ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
এই তো ভালো আছি। তা আমাদের আসতে বললেন কি ব্যাপারে?
ভাই আসলে আসতে বলছি কি, একটু দরকার ছিল আপনাদের সাথে। আপনাদের যে কিছু কিছু ভিডিও ছাড়েন না ফেসবুকে, দেখি যে অনলাইনে পাত্র খুঁজা দেন, ভালো ভালো তো অনেকেরই দিচ্ছেন। আর আমার একটা পাত্র দরকার, এই জন্য আপনাদেরকে কালকে রাত্রে কল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। ও, এই যে কে পাশে আপনার?
এই যে আমার পাশে দেখতেছেন আমার ছোট বোন।
আপনার ছোট বোন।
হ্যাঁ।
বুঝতে পারছি। এখন ঘটনা হয়েছে যে অনলাইনে পাত্র খুঁজতেছেন কেন, সমস্যা কি? আপনারা ঘটক দিয়ে কি পাত্র দেখছিলেন?
না অনলাইনে খুঁজতাছি কি লিগা ভাই, ঘটকদা তো অনেকে আইছে বাড়িতে, কিন্তু এদেরকে যে ডিমান্ড, অনেক টাকা বাজেট, বা 10 লাখ 5 লাখ টাকা যৌতুক চায়, আবার ঘর সাজা দিতে, একটা ঘর সাজাতে গেলেও ভাই যদি সেগুন কাঠ দিয়ে সাজান মিনিমাম 5 লাখ টাকা দরকার আছে, এর নিচে তো পারবেন না।
মানে এটা দেওয়ার ক্ষমতা নাই।
না এইগুলা ভাই কিছু দিতে পারবো না, এই জন্য ডাকছি আপনার।
আপনার ফ্যামিলিতে কে কে আছে আর?
ফ্যামিলিতে আমরা দুই ভাই বোনে আছে, আর কেউই নাই।
বুঝতে আপনার আব্বা আম্মা নাই?
না, তারা কিছুদিন আগে দুনিয়া ছেড়ে চলে গেছে।
আপনি বিয়ে শাদী করছেন?
আমি এখনো করি নাই, আমার বোনটাকে বিদায় করব তারপরে করব।
আপনার বোন পড়াশোনা করছে কতটুকু?
এই যে এবার এসএসসি কমপ্লিট করছে।
এসএসসি।
হ্যাঁ ভাই আর পারতাছি না, এই জন্য বিয়া দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। এখন বিয়ে করলে পাত্রপক্ষরে কিছু দেবেন?
পাত্রপক্ষরা আসলে ভাই ওরকম ভাবে কিছু দিতে পারবো না, তাহলে তো আমি ঘটকের মাধ্যমে দিতে পারতাম, তাই না?
হ্যাঁ
এই যে আমার পিছে যে বাইকটা দেখতেছেন এটা আমি চালাই, এই যে ওই যে কি অবান্না পাঠা বলে না, ওগুলা কি চালাই, ভালো ইনকাম মোটামুটি আছে।
হ্যাঁ।
যদি তাহলে এটা দিতে পারবো আর কি।
কিনছেন কি নতুন নাকি?
কিনছি হ্যাঁ 6 মাস হয়েছে, এটা দিতে পারবো, কিন্তু ভাই টাকা টুকা দিতে পারবো না।
মানে প্রয়োজনে আপনি যে বাইকটি ইউজ করেন এটা আপনি দিয়ে দেবেন?
হ্যাঁ এটা যদি ওই যে মনে করছে যৌতুক না, যৌতুক না, এটা আমি খুশি হয়ে দিব, যৌতুক তো কিছুই না।
বুঝতে পারছি, খুশি হয়ে দিয়ে দেবেন কি?
হ্যাঁ হ্যাঁ, এটা দিলে সে একটা কর্ম করতে পারবে।
আপনি করেন কি?
আমি তো এই গাড়ি চালাই, এই যে মনে করেন যে কে কোনো জায়গায় যাবো কল দেয়, বাস যাই গিয়া দিয়ে আবার নিয়ে আই.
ও, মানে গ্রামেও দেখা যায় কি এখন এই মোটরসাইকেল দিয়ে অনেকে টাকা ইনকাম করে আর কি।
হ্যাঁ গ্রামে মনে করেন যে 2-3টা ফোন আইলে না আর কিছু লাগে না সারাদিন, বা একটা আইলেও চলে, সমস্যা না। গ্রামে তো আমাকে তোর ঘর ভাড়া দেওয়া লাগে না, যা খালি বাজার সদাই যা কিনি তাই, নিজের বাড়ি।
আচ্ছা, প্রবাসী বাইরে যদি বিয়ে করে সেক্ষেত্রে সমস্যা আছে কোনো?
না প্রবাসীর বাইরে বিয়া করলে কোনো সমস্যা নাই, কারণ তারা তো অনেক আমাদের দেশের জন্য একটা ইম্পর্টেন্ট, তারা অনেক টাকা পয়সা পাঠায়, দেশের অনেক কাজে লাগে, আর ভালোই থাকবো তারা, কোনো সমস্যা না।
মানে আপনার বোন তো ভালোই থাকবে তাহলে কি?
প্রবাসী আরো বেশি ভালো।
আচ্ছা আপু, আপনার বড় ভাই যে পাত্র খুঁজতেছে আপনার জন্য, এখন কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, আমার ভাইয়া যা যা ডিসিশন নেবে আমি তাই করব।
কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। এখন ঘটনা হয়েছে ভাই, আমরা তো আসলে ভিডিওটা ফেসবুকে দিয়ে দেবো, বুঝছেন তো? এখান থেকে হয়তো অনেকে নক দেবে। আপনি যে নাম্বার দিছিলেন আমাদের, ওই যে ফোন দিছিলেন, ওই নাম্বারটা আমরা দিয়ে দেবো না,
হুম। হ্যাঁ হ্যাঁ ওই নাম্বারটা দিয়ে সমস্যা না, বা আপনি কোন নাম্বার দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই।
বুঝছেন? আর এটা হচ্ছে তো কালিয়াকৈর ফুলবাড়িয়া।
কালিয়াকৈর ফুলবাড়ি, হ্যাঁ আমরা চাইলে
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করে এখানে আসতে পারবে কি?
আসতে পারবো না, আমাদের সাথে আইসা দেখা করতে পারবো, সমস্যা নাই কে, আমরা বইলা দিয়েন তাইলে।
ঠিক আছে ভাই, তাহলে আমরা এটা প্রতিবেদন প্রচার করব। আবার যদি কেউ নক টক দেয় তাহলে আপনাদের নাম্বার দিয়ে দেবো অনেক। দর্শক ভাই যেমনটা শুনছিলেন যে কেউ যদি বিয়ে করতে ইচ্ছুক থাকেন এই আপুরে এই মোটরসাইকেলটা তারে আসলে উপহার স্বরূপ দেবে এই বড় ভাই। তো সবাই ভালো থাকবেন ভাই, আসি তাহলে।